আজকে বাইরের ওয়েদারটা দেখো খুব সুন্দর, কিন্তু গরমটা কিন্তু প্রত্যেক দিনের মতন যেমন আছে তেমনি। তারপরে দেখো রান্নাঘরে চলে আসলাম। শ্বশুরমশাই ওইদিকে গাছের ঝিঙা পেরে দিয়েছে, কারণ তোমাদের দাদা ভাই ডাক্তারকে দেবে। চলো তার আগে বলি নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Anu dey vlog সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ভ্লগটি শুরু করছি। এদিকে কিন্তু আমার ঘর মোছাটাও প্রায় হয়ে গেছে, আর গ্যাসে কিন্তু ডিম সিদ্ধটাও বসিয়ে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ড, তো আজকে তেমন কোনো কাজ বাজ নেই, ওইদিকে ডিম সিদ্ধটা বসিয়েছি। তো কাজ বাজ নেই বলতে কারণটা বলি, সকালবেলা ঘুম থেকে উঠেছি, শাশুড়ি মা বলল আজকে নেমন্তন্ন আছে, মানে অন্নপ্রাশন আছে আমাদের পাড়ায় একজনে, বাড়ির সবাইকে বলে গেছে, তাহলে নেমন্তন্ন আছে, তাহলে তো রান্না বাড়ি আজকে নেই, আজকে সারাদিন শুধু বসে বসে কাটাবো আর পুরো ল্যাদ লাগবে। তো আর এদিকে হ্যাঁ সবাইকেই বলে গেছেন, সেখানেই যাবো, তাহলে তো আর রান্নাবাড়ি কিছু নেই, আর সকালে খাবারও ঝামেলা নেই। শ্বশুরমশাই ওইদিকে জ্বর এসছে, বললো কিছু খাবো না। আর তোমাদের দাদাভাইও সকালবেলা চা রুটি খেয়ে নিয়েছে। আমি আজকে সকালে ওই দুধ আর বিস্কুট খেয়েছি, কিছুক্ষণ পরে দেখি একটু ছাতু খাবো, তারপরে দুধ দিয়ে প্রোয়েন্স পাউডারটা খেয়ে নেবো, তাহলে সকালে খাবার হয়ে যাবে। আর আমাদের কাজের বউটা সকালবেলা এসে তো বাসন টাসন মেজে দিয়ে গেছে, উঠোন ঝাড় দিয়ে গেছে। আর এখনই আমি ঘরটা মুছলাম, দেখতেই পেলে। আর ওইদিকে একটু ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম সিদ্ধটা খাবো, ব্যাস তাহলে সকালে খাবার হয়ে যাবে। তো আজকে তাহলে আর তেমন কাজ বাজ নেই, সারাদিন বসে বসে কাটাবো। আর ঘুম ঘুম লাগছে, কাজ না থাকলে যেটা হয় মানে অলসতা আর ল্যাদ লাগে, তাই না? তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আজকে অনেক দিন পর বলতে অনেক মাস পর নেমন্তন্ন বাড়ি খেতে যাচ্ছি। তেমন করে নেমন্তন্ন বাড়ি খেতে যাইনি, তো ভালোই লাগে নেমন্তন্ন বাড়ি একটু মাঝে সাঝে পেলে, তাই না বলো? খেতে পারবো না, কিন্তু ওই শাড়ি পরে যাওয়াটাই সবার মাঝে একটা যাওয়াটাই আনন্দটাই আলাদা। তো ঠিক আছে, চলো তাহলে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
আর জানো তো বন্ধুরা, কোথাও যদি নেমন্তন্ন পাই তাহলে তো কাজের দফা রফা হয়ে যাবে, সেদিনকে আর কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় কতক্ষণে সেজে গুজে আগে নেমন্তন্ন বাড়ি খেতে চলে যাব।
এই এখন রেডি হবো, আর এই কানেরটা পরলাম। আর দেখো এই শাড়িটা বার করেছি, এইটা পরবো, তার সাথে এই ব্লাউজটা। পরা তো হয় না শাড়ি, তাই ভাবলাম এটাই পরে যাই। তো এখন প্রায় 12:30 বাজে, এখন রেডি হবো। 12টায় বলে গেছে, ওই 1টার দিকে যাবো। তো আমার রেডি হতে মানে আমার শাড়ি পরতে অনেক লেট হয়, সেই জন্য ভাবলাম আমি আগে শাড়িটা পরে রেডি হতে থাকি। চলো তাহলে তোমরা দেখতে থাকো। ফ্রেন্ড রেডি হয়ে নিয়েছি,
দেখো ফুটেছে।
থাক, সবাই জানবে।
ফোনটা, হ্যাঁ, ফোনটা
হ্যাঁ, তো ফ্রেন্ড দেখো রেডি হয়ে নিয়েছি আর এই শাড়িটা পরেছি। তো এখন যাব, তোমাদের দাদা এখন গেছে আমার কার্ডটা নিয়ে সে এন্ট্রি করাতে।
চাবি নিলে
আর গলা দেখো চেন টেন পরলাম না, যেহেতু মাধুলি আছে সেজন্য থাক, শুধু কানেরটা একটু চেঞ্জ করেছি কারণ 10 টাকার কানে পরছি তো রং উঠে গেছে। তো যাই হোক একটু সাজুগুজু করলাম, যেহেতু অনেকদিন পর অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন খেতে যাচ্ছি। তো চলো এখন যাব, এখন কিন্তু প্রায় 1:30 বেজে গেছে। আর এই শাড়িটা পরেছি, দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তারপরে তো সেজেগুজে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আর বাইরেটা এত রোদ দিচ্ছে আর তেমনি গরম লাগছে, সেজেছি মুখ চোখ কালো হয়ে যাবে। আবার ছেলে আসবে, আবার চাবিটা না খুঁজে। ওটাই তো।
এইদিকে সেজেগুজে নেমন্তন্ন বাড়িতে যাওয়ার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি, আমাদের কিন্তু পাশেই বাড়ি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো নেমন্তন্ন বাড়িতে কিছুটা হোক ভিডিও করেছি। তারপরে তো খাওয়া দাওয়া সেরে বাড়িতে চলে এসেছি। আইসক্রিমটা নিয়ে এত ঘেমে যাচ্ছি কি বলবো, প্রায় কিন্তু আমি 7 মাস পর নেমন্তন্ন বাড়ি পেলাম।
খাওয়া দাওয়া করে ওখানে গিয়ে আর ভিডিও করিনি, কারণ অনেক লোকজন ছিল, সেই জন্য আর ওখানে আর কিছু ভিডিও আর নিতে পারিনি। আর এত গরম লাগছে কি করব। তো তারপরে বাড়িতে এসে দেখতেই পেলে আইসক্রিমটা খেলাম, আইসক্রিমটা একদম গলে গেছে আর মুখটা দেখো কালো ভূত হয়ে গেছে ঘেমে। একটু বাইরে আসলাম কটা শর্ট ভিডিও বানানোর জন্য, কিন্তু এত গরম লাগছে ভাল লাগছে না, আর মুখের চেহারাটাও একদম বাজে হয়ে গেছে। আমি এখনও শাড়ি টাড়ি কিছুই ছাড়িনি, এখন ছাড়বো, প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক কিছু তো খেতে পারিনি, অনেক কিছু খাইয়েছে। ওই খাইয়েছে বলতে মানে ভাত, তারপরে ডাল, শুক্তো, কুমড়োর তরকারি, মাছের মাথা দিয়ে চাটনি, পায়েস, পাঁপড়, ডাল, তারপরে হচ্ছে মানে মাছ পোস্ত আর মাছ ভাজা, মানে মাছের কালিয়া ছিল 2 পিস করে। তো এগুলো ছিল। আর লাস্টে আইসক্রিম ছিল আর পাস পাস ছিল। তো সব নিয়ে আমার শাশুড়ি মা চলে এসেছে, আর মিষ্টি ছিল, ওগুলো নিয়ে চলে এসেছি, কারণ আমি তো খেতে পারিনি। তো তোমাদের দাদাভাই এখনও খাচ্ছে, এখনও আসেনি। আমি এখন যাব ঘরে, শাড়িটা ছেড়ে হাত মুখ ধুয়ে তারপরে ওষুধ খেয়ে শোবো। এখন ওষুধও খাওয়া হয়নি। ভেবেছিলাম ওখানে একটু করে ভিডিও করবো, কিন্তু না, লজ্জা লাগছিলো, সবাই যেহেতু ছিল সেই জন্য আর ওখানে ভিডিও করতে হয়নি। চলো তাহলে এখন ঘরে যাই, পরে আবার বিকালে তোমাদের সাথে দেখা হবে। টুক ধুয়ে এসেছি, এখন ওষুধ খাবো।
আর এখন কোথাও গেলে না এতটা টায়ার্ড মনে হয় কি বলবো। তারপরে দেখো শাড়িগুলো আমি একটু মানে হাওয়াতে রেখে দিলাম। তো চলো তোমাদের সাথে একবারে সন্ধ্যাবেলায় উঠে কথা বলছি। তারপরে তো এদিকে শ্বশুরমশাইকে একটু লাল চা করে দিলাম, কারণ ওনার জ্বর এসছে। তারপরে রুটিগুলো করে নিচ্ছি। আজকে দিনটা কিন্তু খুবই ভালো গেল, যেহেতু অনেক দিন পর একটা নেমন্তন্ন বাড়ি পেয়েছি। খাওয়া দাওয়া কিন্তু তেমন করতে পারিনি, ওই সেজে গুজে যা যাওয়া হয়েছে।
তারপরে দেখো এদিকে রাত্রিবেলা সয়াবিন আলুর তরকারি করতে করতে এত ঘেমে গেছি কি বলবো, মানে গরমে আর থাকতে পারছি না। কোনো মতে তরকারিটা করে আমি ঘরে চলে গেছি, একটু ফ্যানের তলায় বসে শাড়িগুলো ভাঁজ করে নিলাম। তারপরে ভাবলাম না একটু আয়রন করা যাক, কারণ এই শাড়িটা না কেমন কুচকিয়ে যায়। তারপরে দেখো বিছানাটাও তুলে ব্লাউজ সায়া ভাঁজ করে মানে যেটা যার জায়গায় রেখে দিলাম। তারপরে একটু ঘরে আসলাম তরকারিটা করে, এদিকে তোমাদের দাদাভাই চিপস এনেছিল, বসে বসে একটু চিপস খাচ্ছি। তারপরে দেখো কিছুক্ষণ ঘরে রেস্ট করে চলে এসেছি তোমাদের দাদাভাইকে খাবার দেওয়ার জন্য, আর আমিও এদিকে খাবার বেড়ে নেব। আর এখন কিন্তু 10:30 বাজে। চলো তাহলে আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সবাইকে টাটা ও শুভরাত্রি।